আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, প্রতিদিনের মতো সকালের সংবাদ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের বাংলাদেশ পত্রিকার শিরোনাম, নির্বাচনের চোখ বিদেশিদের, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সিরিজ বৈঠক, আসছে ইউরোপের প্রতিনিধি দল, তৎপরতা কানাডা অস্ট্রেলিয়ার দূতরাও। খালেদা জিয়ার জন্মদিনে দোয়া কর্মসূচি, কেক কাটায় নিষেধাজ্ঞা। আরেকটি ১/১১ ষড়যন্ত্র রুখে দেবে সশস্ত্র বাহিনী। ভারতকে হুঁশিয়ারি শাহবাজের, উদ্যোক্তারা প্রস্তুতি নিচ্ছেন, গলায় গামছা মাজায় রশি লাগাতে পারে। সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে না পারলে বর্তমান নির্বাচন কমিশনের পরিণতি আগের মতোই হবে বলে সতর্ক করে দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ। অর্থ উপদেষ্টা বলেন, কোনো ব্যক্তি বা দলের কথায় বন্ধ হবে না নির্বাচন। মির্জা ফখরুল ইসলাম বলেছেন, একপেশে নীতির কারণেই সংকট ঔষধ শিল্পে। গাড়ির ভিতর দুই লাশের রহস্য উদ্ঘাটন। রাজধানীর মৌচাকে ডক্টর সিরাজুল ইসলাম মেডিকেল কলেজ ও হাসপাতালের পার্কিংয়ে একটি প্রাইভেট কার থেকে দুই ব্যক্তির লাশ উদ্ধার হয়। এ ঘটনায় তিনটি সিসি ক্যামেরায় প্রায় 32 ঘন্টার ফুটেজ বিশ্লেষণ করেছে পুলিশ। ফুটেজে ওই সময়ের মধ্যে পার্কিংয়ে থাকা গাড়িটির কাছে বাইরে থেকে কাউকে যেতে দেখা যায়নি, আবার গাড়ি থেকেও কাউকে বের হতে দেখা যায়নি বলে গতকাল জানিয়েছেন তদন্ত সংশ্লিষ্টরা। সাবেক গভর্নর, ডেপুটি গভর্নরদের হিসাব তলব। রাস্তা বন্ধ করে শিক্ষকদের সমাবেশ, আলটিমেটাম। বিচার বিভাগের পৈতৃক সচিবালয়ে প্রশ্ন, রায় 2 সেপ্টেম্বর। মাছ, মাংস, ডিমের দাম চড়া, সেঞ্চুরি ছুঁয়েছে অনেক সবজি, শুধু আলু আর পেঁপের দাম কিছুটা কম। লাঠিয়ালের হাজার কোটি টাকার সম্পদ, আজম তমা মাস্ক, দুর্নীতিতে দেশের সর্বনাশ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, জনগণের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতিবদ্ধ। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা 2026 সালের ফেব্রুয়ারিতে একটি অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ নির্বাচনের আয়োজনের জন্য কঠোর পরিশ্রম করছি। মিথ্যা মামলায় বাদীর সাজা, SMS এর সমন। মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল আছে, উদ্বেগও। ব্যবসায়ীদের মাথায় হাত, শুধু তিতাসের কাছে 1000 বেশি আবেদন জমা। তিন ক্যাটাগরিতে সংযোগ দেওয়ার পরিকল্পনা সরকারের। নতুন অনেক কারখানা উৎপাদনে যেতে পারছে না, ক্ষতিগ্রস্ত শিল্প খাত, তৈরি হচ্ছে না নতুন কর্মসংস্থান। ইলিশ গেল কই? ভরা মৌসুমে জেলেদের জালে ধরা পড়ছে না পর্যাপ্ত ইলিশ। সাগরে কাঙ্ক্ষিত ইলিশ না পেয়ে হতাশ জেলেরা। জালে মাছ কম ধরা পড়ার কারণে বাজারেও কমছে না দাম। চট্টগ্রামের আড়তে 1 কেজি ওজনের প্রতিটি ইলিশ বিক্রি হচ্ছে 2200 টাকায়। পাঁচ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। সচিবালয়ের সামনে সতর্ক অবস্থান ছিল আইন শৃঙ্খলা বাহিনী। পুলিশ ফাঁড়িতে যুবক খুন, আকবরের দেশত্যাগের গুঞ্জন, আতঙ্কিত রায়হানের মা। লাপাত্তা সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া। পাঁচ জেলায় 63 জনকে ঠেলে পাঠালো বিএসএফ। দুই এসআই সহ আট পুলিশ সদস্য বরখাস্ত।
সেনাপ্রধানের নামে ভুয়া অ্যাকাউন্ট খুলে বিভ্রান্তিকর তথ্য প্রচার, চলে গেলেন বরেণ্য শিক্ষাবিদ যতীন সরকার। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। বিস্তারিত আপডেট পত্রিকার শিরোনাম শুনতে, দেশের খবর জানতে, রাজনীতির বিষয় জানতে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করতে রাখতে পারেন প্রতিদিন সংবাদ শোনার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।